আসসালামু আলাইকুম, welcome to Ayan's cooking. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতেই ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের রেসিপিতে থাকছে আমড়ার চাটনি। এটি খেতে অসম্ভব মজার হয়। বাজারে আমড়া থাকতে থাকতেই এই চাটনিটা তৈরি করে ফেলুন। এটি একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলেই নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। চলুন তাহলে দেখে আসি আমরা এই মজাদার চাটনিটা কিভাবে তৈরি করা যায়। আমরা চাটনি তৈরি করার জন্য আমি এখানে এক কেজি আমড়া নিয়েছি। আমড়া চামড়া ফেলে এখন আমি আমড়াগুলোকে স্লাইস করে নিচ্ছি। সবগুলো আমড়াকে আমি কেটে নিয়েছি। পরিপক্ক আমড়া দিয়ে আমরা চাটনি চাটনিটা মজা হয়। প্রথমে একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিব দুটো তেজপাতা, দুই টুকরো এলাচ, দুই টুকরো দারচিনি, হাফ চা চামচ জিরা, এক চা চামচ গোটা ধনিয়া, হাফ চা চামচ সরিষা, দুই চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দিব। এরপর দিয়ে দিব দুটো শুকনো মরিচ। এখন সবগুলো উপকরণকে আমি একটু ভালো করে টেলে নিব। মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিব। কিছুটা মুচমুচে হওয়ার পরে আমি এটাকে তুলে নিব। এখন এই মশলাগুলোকে ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। একটু আদা ভাঙা করে রাখতে হবে, একদম মিহি করা যাবে না।
চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ এবং এক চা চামচ পাঁচফোড়ন। এটাকে ভালোভাবে ভেজে নিব পাঁচফোড়নের ঘ্রাণটা আসা পর্যন্ত। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে যোগ করব আমড়ার টুকরোগুলো। আমি এখানে আমড়ার সাথে আমড়ার আটিটাও নিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আমি এখানে আমড়ার আটিটাও নিয়েছি, আপনারা চাইলে এটিকে স্কিপ করতে পারেন। আমি আমড়াটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আমড়ার সাথে কালারটা যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে আমি যোগ করে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিব এক কাপ পরিমাণে গুড়। এটা আমি তৈরি করছি আমড়ার চাটনি। আমড়ার চাটনিটা একটু টক হয়, কিন্তু আমার ফ্যামিলিতে টকটা একটু কম খায়, এজন্যে আমি মিষ্টিটা একটু বাড়িয়ে দিয়েছি। চাটনি তৈরির জন্য আমি পানি ইউজ না করে এখানে আমি দিয়ে দিব ভিনেগার। অবশ্যই ভিনেগারটা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি পানি ব্যবহার করেন তাহলে সাথে সাথেই আচারটা খেয়ে ফেলতে হবে, আচারটাকে আর সংরক্ষণ করা যাবে না। দিয়ে দিচ্ছি ভিনেগার এক কাপ। এখন সবগুলো উপকরণকে একটু মিক্স করে নিব। সেদ্ধ হওয়ার পরে আমি বাকি উপকরণগুলো মিক্স করব। এখন ঢাকনা দিয়ে আমড়াগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেব। আস্তের আগুনে আমড়াগুলোকে সেদ্ধ করে নিব। আমড়াটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এই যে দেখিয়ে দিচ্ছি, প্রেস করলেই একদম নরম হয়ে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো এলাচ এবং দুটো দারচিনি। এর মধ্যে দিয়ে দিব আমড়াগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোষ এবং শুকনো মরিচ। এরপর দিয়ে দিব সেই গুঁড়ো করা মশলা থেকে দুই চা চামচ মশলা। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ কাসুন্দি। আচারটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব বিট লবণ। আচারটা ওঠানোর সময় এখন লাস্টলি আমি অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিব। শেষে যদি পাঁচফোড়নটা ব্যবহার করা হয় তাহলে আচারের মধ্যে পাঁচফোড়নের স্মেলটা খুবই স্ট্রং থাকে। আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে নামিয়ে নিব। আমার আমড়ার চাটনিটা পুরোপুরি রেডি। এই চাটনিটাকে এখন আমি একটু সার্ভ করে দেখাবো। আমি এখানে একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এই যে, তাহলে তৈরি হয়ে গেল খুবই মজাদার আমড়ার চাটনি।
আমি একটু চাটনিটাকে তুলে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, কতটা লোভনীয়, কতটা লোভনীয় হয়েছে দেখতে। খুবই মজার এই আমড়া চাটনিটা। যারা এটা তৈরি করেনি তারা মোটেও বুঝতে পারবেন না এই আমড়ার এই চাটনিটা কতটা মজার হয়। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফিজ।